IPL এর মেগা অকশনের আগেই পাঁচজন ক্রিকেটারকে নিজেদের দলে ধরে রেখেছে chennai সুপার কিংস, অর্থাৎ রিটেইন করেছে। সেই পাঁচজনের মধ্যে নেই মুস্তাফিজুর রহমানের নাম। অথচ গত IPL যতটা সময় জুড়ে তিনি খেলেছেন chennai সুপার কিংসে, দারুণ পারফর্ম করেছেন। প্রথম ম্যাচেই ম্যান অফ the match হয়েছেন। যতক্ষণ খেলেছেন, যেই মুহূর্তটা IPL ছেড়ে তিনি চলে যান, তখন পর্যন্ত chennai সুপার কিংসের না, পুরো IPL এর হাইয়েস্ট উইকেট টেকার তিনি ছিলেন। সো তাকে এরপরও chennai সুপার কিংস রিটেইন করেনি। প্রশ্নের যে জায়গা সেটা হচ্ছে, chennai কি মুস্তাফিজকে আরেকটা কার্ড ব্যবহার করে পরের সিজনের জন্য নিয়ে নেবে? R T M, right to match card ব্যবহার করে, সেই সম্ভাবনা আসলে আছে কতটা, চলুন সেটা নিয়ে একটু আলোচনা করি। দেখুন, এবারে IPL এর রিটেন সিস্টেমটা আমরা জানি যে সর্বোচ্চ ছয়জন করে ক্রিকেটার রিটেন করার সুযোগ ছিল IPL এর দশটা ফ্র্যাঞ্চাইজির সামনেই। তার মধ্যে হচ্ছে গিয়ে ক্যাপ্ট ক্রিকেটার সর্বোচ্চ পাঁচজন করতে পারবেন, আনক্যাপ্ট ক্রিকেটার সর্বোচ্চ দুইজন করতে পারবেন। এখন এই জায়গাটাতে হচ্ছে গিয়ে যেই যতগুলো স্লট খালি থাকবে ঠিক ততগুলো স্লটকে কিন্তু ওই R T M right to match card apply করতে পারবেন তারা মেগা অকশনে গিয়ে। chennai সুপার কিংসের ক্ষেত্রে যেটা হয়েছে, তারা পাঁচজন ক্রিকেটারকে রিটেইন করেছেন, চারজন ক্যাপ্ট ক্রিকেটার, একজন আনক্যাপ্ট ক্রিকেটার। তাদের কাকে কাকে তারা হচ্ছে গিয়ে এইখানটাতে রিটেইন করেছেন? ঋতুরাজ গায়কোয়াড়, তাদের যে ক্যাপ্টেন গতবার ছিলেন, তাকে রিটেইন করা হয়েছে আঠারো কোটি রুপি দিয়ে। রবীন্দ্র জাদেজাকে রিটেন করা হয়েছে আঠারো কোটি রুপি দিয়ে। তেরো কোটি রুপি দিয়ে রিটেন করা হয়েছে মাথিসা পাথিরানাকে, শ্রীলঙ্কার পেস বোলার। বারো কোটি রুপি দিয়ে রিটেন করা হয়েছে ভারতের মিডল অর্ডার ব্যাটসম্যান শিবম দুবেকে এবং চার কোটি রুপি দিয়ে আসলে রিটেন করা হয়েছে মহেন্দ্র সিং ধোনিকে। ধোনি আসলে আনক্যাপ্ট ক্যাটাগরিতে পড়েছেন, কেননা গত পাঁচ বছর তিনি ভারত জাতীয় দলের হয়ে খেলেননি। এখন অকশনটাতে, মেগা অকশনটাতে গিয়ে তারা তো হচ্ছে গিয়ে ছজন সর্বোচ্চ রিটেন করতে পারতো, তার মধ্যে পাঁচজন রিটেন করেছে। একটা কিন্তু তাদের স্লট খালি রয়েছে, যেই স্লটটা তারা আরটিএম ইউজ করতে পারবে, রাইট টু ম্যাচ ওই কার্ডটা তারা ইউজ করতে পারবে। সর্বোচ্চ যেহেতু পাঁচজন ক্যাপ্ট ক্রিকেটার নেওয়ার সুযোগ রয়েছে এবং তারা চারজন নিয়েছে, ফলে তারা ক্যাপ্ট ক্রিকেটারও নিতে পারবে। আনক্যাপ্ট ক্রিকেটার যেহেতু দুইজন নেওয়ার সুযোগ রয়েছে এবং তারা একজন নিয়েছে ধোনি, আনক্যাপ্ট ক্রিকেটারও তারা আসলে নিতে পারবে চাইলে তারা এই আরটিএম কার্ডটা ইউজ করে। মুস্তাফিজের এই জায়গাটাতে আসলে সুযোগটা রয়েছে কি না, প্রশ্নের জায়গা ছিল সেটাই। দেখুন, মুস্তাফিজকে গতবার chennai সুপার কিংস নিয়েছে এবং দুই কোটি রুপিতে নিয়েছিল এবং তিনি কিন্তু ভালো পারফর্ম করেছেন। যেটা বললাম যে নয় ম্যাচে চোদ্দ উইকেট পেয়েছেন, প্রথম ম্যাচটাতেই তিনি ম্যান অফ the match হয়েছেন। চেন্নাইয়ের উইকেটগুলোতে স্পেশালি যে এখানে খেলা হয়েছে সেইখানটাতে তিনি খুবই কার্যকর ছিলেন। সবকিছু মিলে chennai তাকে ধরে রাখতে চাইবে, এটা হচ্ছে নর্মাল আন্ডারস্ট্যান্ডিং যেটা।
এখন রাইট টু ম্যাচে আসলে সেটা করবে কিনা, রাইট টু ম্যাচের হিসাব থেকে, রাইট টু ম্যাচের হিসাব হচ্ছে গিয়ে ধরেন হচ্ছে গিয়ে এই chennai সুপার কিংস তাদের তো একটা স্লট এখানে বাকি রয়েছে, তাদের কাছে গত বছর যেই ক্রিকেটাররা ছিলেন সেই ক্রিকেটারদের যদি অন্য কোনো দল নিতে চায়, তারা হচ্ছে মেগা অকশনে গিয়ে দামাদামি করে কোনো একটা প্রাইস হলো, সেই প্রাইসটা ম্যাচ করে কিন্তু chennai তাদেরকে কিনে নিতে পারবে। ওই দলের সম্ভাবনা পরবর্তীতে আবারও থাকবে, সেটা পারি না। Let's say Mustafizur রহমানকে নিয়ে এক দল, দুই দল, তিন দল, তাদের মানে দুই বা ততোধিক দলের একটা কারাগারি পড়ে গেল, mustafiz এর দাম পাঁচ কোটি রুপি হয়ে গেল। সো chennai সুপার কিংসের সুযোগ রয়েছে যে না, রাইট টু ম্যাচ কার্ডটা দিয়ে একটা একটাই স্লট একজনকেই তারা নিতে পারবে, যে mustafiz কে আমরা পাঁচ কোটি রুপিতে একটা দল সেটেলড হলো, আমরা পাঁচ কোটি রুপি দিয়ে mustafiz কে নিয়ে নিলাম। এখন সেটেলড করলো ধরেন kolkata র নাইট রাইডার, সেই বিডিং এ জিতলো। যখন chennai সুপার কিংস বলবে যে না, পাঁচ কোটি রুপি দিয়ে আমরা mustafiz কে নিয়ে নেব, তখন ধরেন kolkata বললো, আবার এখানে kolkata র সুযোগ থাকবে যে সেই প্রাইসটা বাড়িয়ে নেওয়ার যদি তারা চায়। তারা ধরেন ছয় কোটি বললো, সাত কোটি, আট কোটি, দশ কোটি, মানে আমি জাস্ট অঙ্ক বলছি, আমি বলছি না mustafiz এর দামটা এরকম হবে, আমি জাস্ট একটা বোঝানোর জন্য বলছি। সেইটাকেও আসলে ম্যাচ করার সুযোগ কিন্তু এই chennai সুপার কিংসের থাকবে, সবগুলো দলের ক্ষেত্রেই থাকবে। chennai সুপার কিংস mustafiz এর ক্ষেত্রে সেটা করবে কিনা, তারা রিটেইন করেনি, এখন রাইট টু ম্যাচ কার্ডটা mustafiz এর ক্ষেত্রে অ্যাপ্লাই করবে কিনা, অ্যাপ্লাই করার ক্ষেত্রে তাদের কোন কোন ক্রিকেটার অ্যাভেলেবেল আছে সেটা আমরা যদি একটুখানি দেখে নিতে চাই। ধরুন ডেভন কনওয়ে, ডেভন কনওয়েতে ইনজুরির কারণে গত IPL টা খেলতেই পারলেন না শেষ পর্যন্ত, কিন্তু তার IPL আগেরটা দুই হাজার তেইশ সালে যেটাতে chennai চ্যাম্পিয়ন হয়েছিল সেইখানে ছয়শো বাহাত্তর রান করেছিলেন নিউজিল্যান্ডের এই ওপেনিং ব্যাটসম্যান, এবং ফাইনালে তিনি ম্যান অফ the match হয়েছিলেন। সো তার ক্ষেত্রে আরটিএম কার্ড ব্যবহার করার অবশ্যই সুযোগ chennai য়ের রয়ে গেছে। রাচিন রবীন্দ্র, গত বছর তাকে নেওয়া হয়েছিল নিউজিল্যান্ডের আরেকজন ক্রিকেটার অলরাউন্ডার, যদিও খুব ভালো যে খেলেছেন তা হয়তো নয়, মাত্র দুইশো বাইশ রান করেছেন দশ ম্যাচ খেলে, বোলিং করেছেন অল্প, কিন্তু বয়স যখন তার মাত্র চব্বিশ বছর এবং হচ্ছে গিয়ে সামনে এইবার একটা মেগা অকশন হচ্ছে, একটা দীর্ঘস্থায়ী তিন বছর মেয়াদি একটা দল গঠনের ব্যাপার স্যাপার রয়েছে। সো রাচিন রবীন্দ্রের ক্ষেত্রে ওই আরটিএম কার্ডটা ইউজ করার সুযোগ chennai য়ের থেকে যাচ্ছে। ধরেন এই জায়গাটাতে ড্যারিল মিচেল, নিউজিল্যান্ডের আরেকজন, তাকেও গত বছর নেওয়া হয়েছিল, তিনিও খুব যে প্রত্যাশা পূরণ করতে পেরেছেন তা নয়, তারপরেও তেরো ম্যাচে তিনশো আঠারো রান করেছিলেন, তাকেও হচ্ছে গিয়ে এই রাইট টু ম্যাচ কার্ডটা দিয়ে chennai নিয়ে নিতে পারে। ধরুন আমি আরো একজন বিদেশির কথা বলছি হচ্ছে গিয়ে থিকসানা। থিকসানা এই যে এই কি বলেছিল মাহেশ থিকসানা, শ্রীলঙ্কার যে অফ স্পিনার, তাকেও কিন্তু গত বছর খুব বেশি ম্যাচ তিনি খেলেননি, কিন্তু chennai তে মোরলেস তিনি কিন্তু ভালোই সার্ভিস দিয়েছেন, ফলে তাকেও কিন্তু এই জায়গাটাতে chennai নেয়ার সুযোগ রয়েছে। আমি এইখানটাতে ধরেন প্লেয়ার্স লাইক মঈন আলী কিংবা অন্যান্য বিদেশিদের কথা এখানটাতে নাই বা বললাম, ভারতীয় ক্রিকেটার মানে অভারতীয় ভারতীয় ক্রিকেটারদের মধ্যে তুষার দেশপান্ডেকে তারা আসলে এভাবে রাইট টু ম্যাচ কার্ড দিয়ে তারা নিতে পারে। গত বছরও সতেরো উইকেট তিনি পেয়েছেন, কিংবা ধরেন দীপক চাহার গত বছর মাত্র আটটা ম্যাচ খেলেছিলেন, খুব ভালো পারফর্ম করতে পারেনি, ইনজুরি টিনজুরির ব্যাপার রয়েছে, কিন্তু এই তুষার দেশপান্ডে কিংবা দীপক চাহারকে কিন্তু এই আরটিএম কার্ড ব্যবহার করে chennai আসলে তাদের ধরে রাখতে পারে। এখন এদের সবাইকে ছাপিয়ে chennaiকে mustafiz এর জন্য ঝাঁপাবে কিনা, mustafiz কে আসলে আরটিএম কার্ড ইউজ করে নেবে কিনা।
আমার কাছে মনে হয় না। আমার কাছে মনে হয় না যে আরটিএম এর একটা স্লটই খালি রয়েছে chennai সুপার কিংসের, সেই একটা স্লট তারা মুস্তাফিজের জন্যই ব্যবহার করবে। এই আরটিএম কার্ডটা একটা স্লটে যেহেতু রয়েছে, তারা একটা ডেসপারেট হয়ে যে ক্রিকেটারকে তারা চাইবেই চাইবে তাকে আসলে দলের মানে এই কার্ডটা তার ক্ষেত্রে ব্যবহার করবে, সেইটা mustafiz হবে বলে আমার কাছে মনে হয় না। আমি যেই নামগুলো বললাম, আমার কাছে বরং মনে হয় যে এইখানটাতে হয় রাচিন রবীন্দ্র, ডেভন কনওয়ে, অথবা ধরেন এইখান থেকে হচ্ছে গিয়ে তুষার দেশপান্ডে, এই তিনজনের কারো ক্ষেত্রে হয়তোবা রাইট টু ম্যাচ কার্ডটা chennai সুপার কিংস ইউজ করার সম্ভাবনা বেশি বলে আমার কাছে মনে হচ্ছে। কিন্তু তাহলে কি মুস্তাফিজের CSK তে খেলার সম্ভাবনা নেই? সম্ভাবনার জায়গাটা কিন্তু রয়েছে। দেখুন, ওই কোনো একটা দল মুস্তাফিজের বেস প্রাইস দুই কোটি রুপি, মুস্তাফিজকে যদি অন্য কোনো দল না নেয়, মুস্তাফিজকে তো এমনিতেই chennai সুপার কিংস নিতে পারে, বা অন্য একটা দলের সঙ্গে নর্মাল বিট করেও তারা হচ্ছে গিয়ে আরটিএম কার্ডটা ইউজ করে ফেললো, আমি যেই ক্রিকেটারদের কথা বলছি, বা অন্য কোনো ক্রিকেটারের ক্ষেত্রে মুস্তাফিজের জন্য তো তারা এমনিতেই বিট করতে পারে যে ঠিক আছে দুই কোটি রুপি বিট করলাম, সোয়া দুই কোটি, আড়াই কোটি, তিন কোটি, এই পর্যন্ত মুস্তাফিজের জন্য যাবে বলে আমার কাছে মনে হয়। আমার মনে হয় না যে মুস্তাফিজকে chennai আসলে বিট করবেই না, এটা আমার কাছে মনে হয় না গত বছরের পারফরমেন্স দেখে। আবার মুস্তাফিজের জন্য ডেসপারেটলি তারা পাঁচ ছয় কোটি পর্যন্ত রুপি চলে যাবে, ওইটা আমার কাছে মনে হয় না, কারণ তাদের হাতে হচ্ছে কি তারা তো পঁয়ষট্টি কোটি রুপি খরচ করে ফেলেছে, এইখান থেকে তাদের হাতে আর পঞ্চান্ন কোটি রুপি রয়েছে দল গঠন করার জন্য। সো আমার মনে হয় মুস্তাফিজের জন্য তারা বিট করবে, আরটিএম কার্ড ইউজ করে হয়তো বা করবে না। যদি অন্যান্য দল ইন্টারেস্টেড না হয় তাহলে তো দুই কোটি রুপি দিয়ে তারা পাবে, আর যদি ইন্টারেস্টেড হয় তাহলে chennai আমার কাছে মনে হয় যে তিন কোটি, বড় জোর চার কোটি রুপি পর্যন্ত, আসলে তিন সাড়ে তিন কোটি রুপি পর্যন্ত মুস্তাফিজের জন্য যাবে, চার কোটি রুপি পর্যন্ত ধরেন যাবে, এর চেয়ে বেশি হয়তো বা যাবে না। কিন্তু সেটা না গেলেও তো যেই দলটা থাকবে সেই দলও তো হচ্ছে গিয়ে mustafiz দল পেয়ে যাবেন, IPL এ খেলার সেই সুযোগটা মুস্তাফিজের হবে বলে আমি আরেকটা ভিডিওতে বলেছিলাম নাইনটি পার্সেন্ট চান্স রয়েছে মুস্তাফিজের দল পাওয়ার ক্ষেত্রে। সো chennai সুপার কিংসের হাতে এখন এমন এমন ক্রিকেটার রয়েছেন গত বছর বা গত কয়েক বছরে পারফর্ম করা তাদের কোর টিমের ওই ক্রিকেটারদের মধ্যে পাঁচজনকে তারা ধরে রেখেছে, রিটেইন করেছে, আর আরেকটা যে আরটিএম কার্ড ইউজ করে যায় আরেকজনকে দিতে পারবে, সেইখানে মুস্তাফিজের চেয়ে প্রায়োরিটিতে আরো বেশ অন্তত তিনজন চারজন ক্রিকেটার এগিয়ে থাকবেন বলে আমার কাছে মনে হয়। কিন্তু তারপরও আমার কাছে মনে হয় যে এমনি নর্মাল বিট করেই মুস্তাফিজকে আসলে chennai সুপার কিংস আগামী বছর তাদের IPL দলে নিতে চাইবেন। আপনি কি আমার সঙ্গে একমত? জানাবেন নাকি?